গফরগাঁয়ের কাওরাঈদ গয়েশপুর সংযোগ সড়কে চরম দুর্ভোগ। বর্ষায় পাগলা নতুন বাজার সংলগ্ন ব্রিজের কাদা জমে অচল অবস্থায় স্থানীয় এক ব্যক্তির মানবিক উদ্যোগ। মোহাম্মদ ফরিদ আহমেদ, ময়মনসিংহ গফরগাঁও প্রতিনিধি। গফরগাঁও উপজেলার গুরুত্বপূর্ণ রুট কাওরাঈদ ও গয়েশপুর সংযোগ সড়কে অবস্থিত পাগলা নতুন বাজার সংলগ্ন একটি ব্রিজের সংযোগস্থলে কাদা জমে সৃষ্টি হয়েছে ভয়াবহ দুর্ভোগ। এখন বর্ষা মৌসুম চলায় পরিস্থিতি আরও মারাত্মক হয়ে উঠেছে। প্রতিদিন হাজার হাজার মানুষ এই রাস্তায় যাতায়াত করলেও স্থায়ী কোনো সমাধানের উদ্যোগ নেই। স্থানীয়দের অভিযোগ, কিছুদিন আগে ব্রিজটি একবার মেরামত করা হলেও এটি মূল সড়কের চেয়ে প্রায় তিন ফিট নিচু হয়ে যাওয়ায় সংযোগস্থলে মাটি ফেলে ভরাট করা হয়, কিন্তু বর্ষার বৃষ্টিতে সেই মাটি ধুয়ে গিয়ে পুরো জায়গাটি কর্দমাক্ত হয়ে পড়ে। ফলে যানবাহন চলাচল মারাত্মকভাবে বিঘ্নিত হচ্ছে। এক অটোরিকশা চালক বলেন, এই কাদা পেরিয়ে যাত্রী নিয়ে যাওয়া খুব কষ্টের, অনেক সময় গাড়ি আটকে যায়, যাত্রীদের নামিয়ে ধাক্কা দিতে হয়। লোকেশন গফরগাঁও উপজেলার পাগলা নতুন বাজার থেকে একটু সামনে কাওরাঈদ ও গয়েশপুরের সংযোগ সড়ক। উল্লেখযোগ্য বিষয় হল, সরকারি উদ্যোগের অভাবে রাস্তাটির এক পাশে স্থানীয় এক সচেতন ব্যক্তি নিজ উদ্যোগে ইট ও কণা ফেলে চলাচলের কিছুটা উপযোগী করে তুলেছেন। এই মানবিক উদ্যোগে সাধারণ পথচারীরা কিছুটা স্বস্তি পেলেও তা সাময়িক সমাধান মাত্র। স্থানীয়দের দাবি, ব্রিজের সংযোগ স্থলে টেকসইভাবে পাকা রাস্তা নির্মাণ, পানি নিষ্কাশনের জন্য ড্রেনেজ ব্যবস্থার উন্নয়ন, বর্ষার মধ্যেই জরুরি সংস্কার কাজ শুরু করা। স্থানীয়রা বলেছেন, একজন নাগরিক একপাশে নিজের সামর্থ্যে কিছু কাজ করলেও এ দায়িত্ব সরকারের। এখনই পদক্ষেপ না নিলে পুরো এলাকার যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়ার আশঙ্কা রয়েছে।
এই ব্রিজ দিয়ে হাজার হাজার মানুষ চলাচল করে। বিগত কয়েকদিন আগে এখানে গাড়ি উল্টে যাওয়ার ফলে একজন মানুষের মৃত্যু হয়েছে। ইতিমধ্যে উনি ওনার নিজ উদ্যোগে এখানে এই ইটের খোয়া দিয়েছে, তারপর আবার এই এখানে পাথর দিয়েছেন ওনার নিজ উদ্যোগে। মালামাল নিয়ে আপনি কোথায় যাচ্ছেন এখন?
গয়েশপুর।
গয়েশপুর বাজারে। এখান দিয়ে চলাচল করতে অসুবিধা হয় আপনাদের?
অনেক অসুবিধা,
অনেক অসুবিধা।
স্থানীয় মহলে আপনাদের কি চাওয়া বা কি বলতে চান?
এই রাস্তাটা মেরামত করে দিলে তো আপনার লাগে সুবিধা।
রাস্তা দিয়ে আপনি কোথায় যাচ্ছেন এখন?
এখন আমি এসেছি গয়েশপুর তো পাগলা।
আচ্ছা, কাদার জন্য চলাচলে কোনো সমস্যা হয়?
হ্যাঁ, কাদার জন্য এই যে এই জায়গাতে আসলে হাসা থাকতাম দুই ঘন্টা এক ঘন্টা পরে ধাক্কা গাড়ি নেওয়া লাগতো।
এই রোড দিয়ে কাদার জন্য চলাচলে কোনো সমস্যা হয় আপনাদের?
অনেক জনগণে ইয়া দিছে, ইট দিছে, বালু দিছে।
আচ্ছা।